নমস্কার, Eater's Infusion-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমি দারুণ সুস্বাদু অথচ সহজ পদ্ধতির একটি ডাল আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার পরিবেশন লাউ মূলো দিয়ে মুগ ডালের রেসিপি। প্রথমেই আমি মুগ ডালটাকে একটু শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে আজকে দেড়শো গ্রাম ডাল ব্যবহার করেছি। ডালের পরিমাণটা আপনারা আপনাদের বাড়ির প্রয়োজন মতো নিয়ে নেবেন। ডালটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি লোয়ের দিকে রেখে আমি নাড়াচাড়া করতে থাকবো। যখনই ডাল থেকে সুন্দর ডাল ভাজার গন্ধ বেরোতে শুরু করবে তখনই ভাজাটা বন্ধ করে দিতে হবে। শীতকালে শীতের সবজি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমাদের সবারই খেতে ভীষণ ভালো লাগে এবং এই সময়টা বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়াও যায়। তাদের মধ্যে মূলো কিন্তু অন্যতম এবং এই শীতে প্রচুর পরিমাণে কচি লাউও বাজারে পাওয়া যায়। মুগ ডালের সাথে মূলো দিয়ে এই ডালটা বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে এবং অপূর্ব একটা গন্ধ হয়। এই ডালটা খুব বেশি একেবারে পাতলা হয় না, আবার ঘন থকথকে হয় তাও নয়। এটা যেমন ভাত দিয়ে পরিবেশন করতে পারেন, তেমনি রুটি দিয়েও কিন্তু এই ডালটা অবশ্যই পরিবেশন করতেই পারেন। মোটামুটি চার পাঁচ মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোয়ের দিকে রেখে এইভাবে নাড়াচাড়া করছি। এবার ডালের গন্ধ বেরোতে শুরু করেছে, আর ভালো করে দেখলে বোঝা যাচ্ছে ডালের রং কিন্তু হালকা একটু বদলাতেও শুরু করেছে। এর থেকে বেশি কড়া করে ভাজার দরকার নেই। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার এই ডালটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব। ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাকে সেদ্ধ করে নিতে হবে, তবে তার আগে আমি আপনাদেরকে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। লাউ লাগবে অবশ্যই এবং মূলো লাগবে। ডালে যেমন ভাবে আমরা লাউ কেটে দিয়ে থাকি ঠিক সেইভাবেই লাউগুলোকে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি মূলো। মূলোটাকে লাউয়ের সাথে মোটামুটি সামঞ্জস্য রেখে কেটে নিয়েছি। আমি সবজির পরিমাণও কিছু বলছি না, যতটা ডাল আপনারা বানাবেন তার সাথে সামঞ্জস্য রেখে সবজিটা ব্যবহার করবেন। ডাল সেদ্ধ করে নেওয়ার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সহজ এবং ভীষণই ঝটপট হয়ে যায়, অথচ এই ডালটা খেতে অসাধারণ লাগে। নিরামিষের দিনে অবশ্যই এই ডালটি বানিয়ে নিতে পারেন। আবার ডালটা খেতে এতই সুন্দর হয় যে ঘরোয়া কোনো ছোটখাটো অনুষ্ঠানেও অবশ্যই এই ডালটা অতিথিদের পরিবেশন করতেই পারেন। এবার লাউ আর মূলোটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে এই কিছুদিন আগেই আমি শীতের সবজি দিয়ে একটা ভীষণ সুস্বাদু মুসুর ডালের রেসিপি শেয়ার করেছি, আপনারা অবশ্যই সেটাও দেখে নিতে পারেন। সেই ডালটিও কিন্তু খেতে অপূর্ব। এখন সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা নুন। যে সবজি দিয়ে মুসুর ডালের রেসিপিটির কথা বললাম তার লিঙ্কটা আমি এই রেসিপির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। আমি দেড়শো গ্রাম ডাল ব্যবহার করেছি, মানে আমি একটা কাপ মেপে দেড় কাপ ডাল ব্যবহার করেছি। আমি সেই কাপেরই তিন কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনা আটকে দেব। ঢাকনাটা আটকে আমি ঠিক তিনটে সিটি এখানে দিয়ে নেব। তিনটে সিটি দিয়ে নেওয়ার পর আমি প্রেসার কুকারের ঢাকনার সঙ্গে সঙ্গে খুলিনি, যতক্ষণ স্টিমটা ভেতরে ছিল ততক্ষণ পর্যন্ত ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। দেখুন ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলো দেখে বোঝা যাচ্ছে সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল বেশ ভালোই গরম হয়ে গেছে। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম কিছুটা জিরে। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি এই ডালটা কিন্তু একটু ঘন হলেই খেতে বেশি ভালো লাগে। এখানে আমি সেদ্ধ সময় যা জল দিয়েছি সেটাই যথেষ্ট। দেখুন ডালটা কিন্তু এখন যথেষ্টই পাতলা আছে, আমাকে আর এর মধ্যে আলাদা করে জল দিতে হবে না। আপনাদের যদি ডাল সেদ্ধ করার পর ডালটা অতিরিক্ত ঘন হয়ে যায় তাহলে অবশ্যই এখানে একটু জল মিশিয়ে দিতে পারেন। সেদ্ধ করার সময় কিছুটা নুন দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি আরো কিছুটা, অল্প আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণে চিনি। সামান্য চিনি এখানে একটু ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সমস্ত কিছুকে একবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি মিনিট চার পাঁচেক এটাকে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি ফিরে এলাম। দেখুন ডালটা দেখেই আশা করি বুঝতে পারছেন যে আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। যে একটা জলও ভাব ছিল সেটা কিন্তু আর একেবারেই নেই, বেশ একটা ভালো টেক্সচার এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এই ডালের আরেকটি ভীষণই গুরুত্বপূর্ণ উপকরণ, সেটি হলো বেশ কিছুটা ধনেপাতা। ধনেপাতা ছাড়া কিন্তু এই ডালটা ততটা স্বাদ আসবে না। এই ডালে দুটো মূল উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে, একটা হলো মূলো আর একটা ধনেপাতা। গ্যাসের ফ্লেম এবার আমি একদম বন্ধ করে দিলাম। ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি ডালটাকে সার্ভ করে নেব। মোটামুটি পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন ডালটাকে আমি সার্ভ করে নিয়েছি। আশা করি সহজ পদ্ধতিতে অথচ দারুণ সুস্বাদু এই ডালের রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই শীতে অবশ্যই একবার এইভাবে ডাল বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আবারও বলছি, এই ডালটি অবশ্যই মুগ ডাল দিয়ে বানালেই ভালো হয় এবং মূলো এবং ধনেপাতাটা অবশ্যই ব্যবহার করবেন।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু অথচ একদম সহজ পদ্ধতিতে ঝটপট লাউ মূলো দিয়ে মুগ ডাল।